স্বামীজি এই মানবতার মৃত্যু চাননি, তাই তিনি বলছেন যে ভারতবর্ষ জাগবেই জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে। স্বামীজির জন্ম শতবর্ষে গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে বই বেরিয়েছিল, Swami Vivekananda centenary memorial volume. সেখানে একটি প্রবন্ধ লিখেছিলেন ডক্টর চেলিসেভ, রাশিয়ান পণ্ডিত। বিষয় ছিল Vivekananda humanist, patriot and democrat. এবং সেখানে বলেছিলেন, like a rocky cliff protecting a coastal valley, Vivekananda fought selflessly and relentlessly against the enemies of his motherland. Like a rocky cliff protecting a coastal valley from the effects of ill winds and waves, Vivekananda fought for his motherland. এবং সেইখানে বলছেন যে যেমন একটি বিরাট পাহাড় তার সমতলকে প্রাকৃতিক দুর্যোগ থেকে আটকায়, বিবেকানন্দ সেইখানেই দাঁড়িয়ে রয়েছেন। সিমোনেভা স্বামীজির বন্ধু ছিলেন, শিষ্যা ছিলেন। তিনি দেখলেন মৃত্যুর পরে স্বামীজি সামনে এসে দাঁড়িয়েছেন, স্বামীজি সেখানে হাসছেন। সিমোনেভা বলে, আপনি হাসছেন, যখন বেঁচে থাকতেন তখন তো মানুষের দুঃখের কথা বলতেন, কত কাঁদতেন। স্বামীজির মূর্তিটি বড় হতে লাগলো। স্বামীজি মুখে হাসছেন, কিন্তু বুকটি রক্তাক্ত। মানুষের প্রতি অপমান, অত্যাচার, অশ্রদ্ধা, অবজ্ঞা সেখানে জমাট বাঁধা রক্ত হয়ে প্রকাশিত হয়েছে। বিবেকানন্দ এমন একজন মানুষ যিনি বিশ্বাস করেছেন পরের চোখের জল মোছানোটাই জীবন। এই জীবন কয়েকদিনের, জীবনের চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে।